গরমে পান্তাভাত খেলে সত্যিই শরীর ঠান্ডা থাকে? পান্তাভাত এক বিশেষ ধরনের ভাত। যে ভাত আমরা খাই সেই ভাত সারা রাত জলে ভিজিয়ে রাখলে হয়ে যায় পান্তাভাত। শুধু যে বাঙালিরা পান্তাভাত খায় তা নয়, Aasam, Bihar, Odisha র পান্তাভাত খুবই জনপ্রিয়। সংস্কৃতে পান্তাভাতকে বলা হয় কাঞ্জিকা। এছাড়াও পাখাল, পোখাল অনেক নামেই আমরা পান্তাভাতকে চিনি। Aasam কৃষি বিশ্ববিদ্যালয়ে পান্তাভাত নিয়ে একটি গবেষণা করা হয়, যার নেতৃত্বে ছিলেন কৃষি জৈব প্রযুক্তি বিভাগের অধ্যাপক ডক্টর মধুমিতা বড়ুয়া। এই গবেষণার ফলাফল এশিয়ান জার্নাল অফ কেমিস্ট্রিতে প্রকাশিত হয়েছিল। কী আছে পান্তাভাতে? গবেষণায় দেখা গেছে পান্তাভাতে নানা ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B twelve. Madhumita Barua জানিয়েছেন, সাধারণ ভাতের তুলনায় পান্তাভাতে এই সব পুষ্টিগুণ অনেক বেশি। যেমন সাধারণ ভাতে আয়রন থাকে তিন দশমিক চার মিলিগ্রাম, পান্তাভাতে থাকে তিয়াত্তর দশমিক একানব্বই মিলিগ্রাম। সাধারণ ভাতে পটাশিয়াম পঁয়ত্রিশ মিলিগ্রাম এবং পান্তাভাতে পটাশিয়াম আটশো উনচল্লিশ মিলিগ্রাম। সাধারণ ভাতের ক্যালসিয়াম একুশ মিলিগ্রাম এবং পান্তাভাতে ক্যালসিয়াম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। সাধারণ ভাতে সোডিয়াম থাকে চারশো পঁচাত্তর মিলিগ্রাম এবং পান্তাভাতে থাকে তিনশো তিন মিলিগ্রাম। সাধারণ ভাতের মধ্যে ফাইটেটের মতন অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টর আছে, যেটা আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের মতন পুষ্টিকর পদার্থকে বেঁধে রাখে, যেটা আমাদের শরীরে সহজে প্রবেশ করতে পারে না। কিন্তু পান্তাভাতে ফার্মেন্টেশনের কারণে ফাইটেট দুর্বল হয়ে পড়ে এবং পুষ্টিকর পদার্থগুলি আমাদের শরীরে প্রবেশ করে। উপকারিতা। এক, পান্তাভাতের পুষ্টিকর উপাদানগুলো আমাদের শরীরে ইমিউনিটিকে স্ট্রং করে। দুই, পান্তাভাত আমাদের দেহের রক্তের অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে, কারণ পান্তাভাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তিন, এছাড়াও পান্তাভাতের ক্যালসিয়াম আমাদের শরীরের হাড় মজবুত করে। চার, গবেষণায় দেখা গেছে পান্তাভাতে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। সাধারণত দইয়ে এই ব্যাকটেরিয়া পাওয়া যায়। পান্তাভাতের সাথে শরীরে অনেক জল প্রবেশ করে ও পান্তাভাতের অনেক পুষ্টিগুণ আমাদের শরীরে প্রবেশ করে, তাই গরমকালে শরীরে জলের অভাব হয় না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।